গাইজ গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো এখন ঘুম থেকে উঠলাম, আর আর্য ওখানে দাঁড়িয়ে আছে। তো এখন বিছনাগুলো গুছাবো, গুছিয়ে অন্য অন্য টুকিটাকি কাজ রয়েছে।
কেউ যায়নি আমাদের মাস্টার থেকে, কেউ যায়নি, অজাত শুধু
কেলো কেলো গলা শুকিয়ে গেছে? আয় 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 এদিকে। পোকা ঢুকলো কি করতে? হা করেছিলি? এদিকে আয়।
শুধু কর এরকম করে বাড়ি হ্যাঁ করে বাড়ি
হা করেছিলি? হা করেছিলি? আসো এদিকে আসো, ব্রাশ করবো, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, বিলাস কর তাড়াতাড়ি, খাবি নষ্ট হয়ে যাবে। আয়। কাজ হইলো? ভূত নাচ দেখতে যা গেলি? বাহ, কি দেখে ওখানে? ওসব ভিডিও আমি বানাবো না। বাবা বলে মরা ফরা সব নিয়ে এসেছে, গন্ধ বলে। এ কোন বাড়ি গিয়ে ঢুকলি রে? এই ছেলে তো দেখছি ই ছাড়ছে না, খুব বদ। হ্যাঁ এসেছিল আবার, এখন আমি ডাকলাম, এখন মনে হয় ওদের বাড়ি গিয়ে লুকিয়ে আছে। অর্জ 10টা বাজে আসে, যাই কাজ করে নিয়ে গিয়ে। তাহলে ডাকিস আমাকে। হ্যাঁ মালাওয়ালা এসেছে, তাহলে আমার মালাগুলো নিয়ে যায়নি কেন জিজ্ঞেস করিল কিছু? তাহলে দেখো 8 পিস মালা, ঘরেই ছিলাম, কোথায় থাকবো? মালাওয়ালা সে আবার কবে আসবে কাকে? ওই রবিবার দিন আসলে একটু দিতে হবে। এবার কি কি জানে নিয়ে যাবে তো জিনিসগুলো। তো চলো গাইস কাজ করে নিই। গাইস এখন ঘর দুয়ার পুরো ঝাড় দেবো। ঘরের ভিতর অন্ধকার, ঘরের ভিতর তো দেখাতে পারি না, এই জন্য চারিদিকে দেখো এগুলো নোংরা, এভাবে ঝাড় দিয়ে নেবো। তো দেখতে থাকো, ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপর আজকে তোমাদের একটা জিনিস দেখাবো। তো দেখতে থাকো সারাদিনকার বড়।
চলে পড়ছে।
কোথায় যাচ্ছ বলো?
আমি যাচ্ছি স্কুল মাঠে। সকল গান ছুটে গান
স্কুল মাঠে কি দেখতে যাচ্ছ? তো গাছ দেখো, এই যে স্কুল মাঠে যাচ্ছে, ছেলে দেখবে বলে কাঁদছে তার জন্য।
হচ্ছে না। আমি থাকে এগুলো চলে যাই।
তো চলো কি কি দেখবো তোমাদেরকে দেখাবো। চলো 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 চলো। তো চলো, খুব রোদ।
গাড়ির দোকান।
হ্যাঁ চলো তাড়াতাড়ি, আমার হাত ধরো।
আরে এটা তো ফুল খেতে ওই দেখো এখন ফুল আসছে না।
হ্যাঁ তো দেখো এই রাস্তা, চল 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 চল। গাছ দেখো এই যে পৌঁছে গিয়েছি, আর একটুখানি বাকি। বাইরে খুব রোদ, এত রোদ বাবা, ছাতি ছাড়া বাইরে বেরোনো গেল না।
বাইরে
আর এই দেখো, হ্যাঁ
বাইরে খুব নয় দেখি খুব গাছ মাছ।
এই যে যাচ্ছে হেঁটে হেঁটে রোদে।
আমিও পড়ে যাচ্ছিল এইটা শুনতে।
তো চলো গিয়ে দেখাচ্ছি তোমাদের।
তো গাইজ দেখো এই যে স্কুল মাঠে পৌঁছিয়ে গেলাম, এক্ষুনি মানে শুরু হবে, দেখতে পাচ্ছি না। আর্যকে বলছি চল তাড়াতাড়ি করে, ফুরিয়ে গেল, দেখতে পাবো না। আর আর্য আগে আগে সে দৌড়াচ্ছে, ও তো দেখার জন্য খুব কান্নাকাটি। তো আমিও বাড়ি থেকে তাড়াহুড়া করে বেরোলাম, শাড়ি মাড়ি কিছুই পরতে পারিনি, নাইটি পরে গেলাম। আর এখানে দেখো স্কুল মাঠে কিভাবে মেলা বসেছে, এই যে এখনও পুরোপুরি মেলা বসেনি, বৈকালবেলা এখানে আবার বড়শি ফুটাবে। বৈকালবেলা ভিডিওটা মানে কালকে দেখাবো তোমাদের। তো এই দেখো বড়শি ফুটানোর জন্য এখানে বাঁশ গেড়ে রেখেছে, আর এখানে গাড়ি মানে গাড়িতে করে সব ভ্যান গাড়িতে করে খাবার দাবার সব নিয়ে এসে রেখেছে, ওখানে এখনও সেট করা হয়নি। তো এখানে দেখো সব মানুষ দাঁড়িয়ে আছে, আমিও তাড়াহুড়া করে সেই দৌড়াতে দৌড়াতে যাচ্ছি বলে ক্যামেরাটা খুব নড়ছে হাতে, মানে এত দৌড়ে দৌড়ে দৌড়াচ্ছি। তো দেখো সবাই মিলে দেখছে এখানে। আর এমন রোদ, এত রোদ বাবা, বসা যায় না, খুব কষ্ট রোদে দাঁড়ানো। আমি ভাগ্য ভালো সাথে নিয়ে গিয়েছিলাম, সাথে নিয়ে নেওয়ার কারণে একটু দাঁড়িয়েছিলাম। তো আর্যকে কোলে নিলাম, আর্যকে কোলে নেওয়ার পরে ও বলল যে আমি বাড়ি যাব। তো আমি বললাম না, মানে একটু দেখে যাই, বাড়ি যাই। আরে দেখো একটা লোক কীভাবে পা উঁচু করে দাঁড়িয়েছিল, এখন আবার নিচে বলে আর durgathakur কি করে বেড়াচ্ছে আর সব কি খেলা করছে দেখো। তো এদিকে আর্য বলছে আমি বাড়ি যাব, তো মানিককে বললাম যে দাঁড়া, মানে এখন একটু দেখে নেই, তারপরে বাড়ি যাব। তো এত রোদ, মানে মুখ টুক লাল হয়ে যাচ্ছিলো, পা মা পুড়ে যাচ্ছিলো। আর এরা রোদে কি করে এগুলো খেলা করছে, এই যে দেখো এখানে মারামারি হবে, খেলা হবে, আনন্দ হবে, মানে সব কিছু একাকার। তো দেখাচ্ছে দেখো কিভাবে করে উল্টি উল্টি পড়ে যাচ্ছে, আর সব মানুষ দাঁড়িয়ে ভিড় লেগে আছে, দেখছে সবাই মিলে, সবাই মিলে দেখছে। আমিও দাঁড়িয়ে দেখছি। আর্য তো একদম সে তাকিয়ে রয়েছে, ওর আর ছবি তুলতে পারলাম না, নিচের দিকে শুধু এগুলোই তুললাম।
তো এই দেখো এবারে এগুলো কি করছে, তো এবার যুদ্ধ লাগাচ্ছে দুর্গা ঠাকুরের সাথে। এই যে দেখো, এই যে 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 ফেলে দেবে, এবার ফেলে দেবে, এই তো সরে গেল, পারলো না। এবার ওকে ঠেলা মেরে ফেলে দিল, নামটা কি তো আমি জানি না। তো দেখো এইদিকে এবার এবার এই যে এই যে এই যে গলায় দিল, পড়ে গেল, পড়ে গেল, এবার পড়ে গেল, পড়ে গেল। এবারে দেখো এবার নাচা শুরু করে দিল, যে মানে ফেলে দিল, মেরে ফেললো, এই কারণে নাচা শুরু করলো সবাই মিলে। তো দেখো দুর্গা ঠাকুরের মানে যেভাবে যেভাবে করতো দুর্গা ঠাকুর সেইভাবে সেইভাবে এরাও করে দেখাচ্ছে। তো দেখো এভাবে কিভাবে করে দেখাচ্ছে। আর এখানে একজনের সে রোদের জ্বালায় মাথায় চেয়ার দিয়ে বসে রয়েছে, মাথায় চেয়ার দিয়ে বসে আছে। তো দেখো কিভাবে এত রোদ, মানে দাঁড়ান। আর আমি একজনকে বলছি যে সামনের লোকটাকে বলছি, সামনের লোকটাকে বলছি একটু সরে দাঁড়ান, আমরা দেখতে পাচ্ছি না। তো উনি আবার সে বলল আমি সরতে পারবো না এখানে। আর এই দেখো এখানে পড়ে সে কিভাবে লাফাচ্ছে, ফেলে দিয়েছে দুর্গা ঠাকুর। তো দেখো এবার দুর্গা ঠাকুর রেগে গিয়ে ফেলে দিয়েছে টান মেরে। এই দেখো কিভাবে ডিগবাজি খাচ্ছে সব মিলে। তো সে লোকটা বলল, এই দেখো এই দেখো উঠতে পারছে না, মানে এমনভাবে পড়ে গিয়েছে উঠতেই পারছে না, কি অবস্থা। এই যে দেখো ঘোরাফেরা করছে কিভাবে করে, উঠতে পারছে না সে। মানে কি এরা তো মদ খেয়ে টাল হয়ে থাকে, এক একটা চোখ কি সেই লাল, মনে হচ্ছে লঙ্কা ডলে দিয়েছে চোখের ভিতরে। এই দেখো কিভাবে করে নাচছে আর ঘুরছে, দেখো দেখো এই যে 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 এবার এটা পড়ে যাবে, পড়ে যাবে, এই গেল পরে রে, এবার পড়ে গেছে। এবার এইদিকে মানে হাতে একটা চাকু ছিল না ছোড়া ছিল জানি না, ওটা ফেলে দিল ঠাকুর। আর এই যে দেখো দেখো এবার দৌড়ে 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 এবার নাচানাচি করছে।
দেখো এদিকে দাঁড়া।
এই যে এই যে এবার শুরু হয়ে গেল ডান্স, এবার শুরু হয়ে গেল ডান্স। এই যে দেখো দেখো সেই নাচ, সেই নাচ নাচছে, এত নাচছে সে বলার বাইরে, কিভাবে করে নাচছে দেখো দেখো। মানে মেয়ে বেটা ছেলে তো সব মেয়ে ছেলে সাজছে একদম সুন্দর করে, মনে হচ্ছে একদম মেয়ে ছেলে মানে ঠাকুর হয়ে গিয়েছে। তো এই কারণে এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, এ মেরে ফেললো মেরে ফেললো মেরে ফেললো মেরে ফেললো, যেই মেরে ফেলছে আর সেই নাচ শুরু হয়ে যাচ্ছে। এই যে দেখো, এই যে দুর্গা ঠাকুর সে ঘুরে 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 নাচা শুরু করে দিচ্ছে। তো দেখো আর এত রোদ, এত রোদ, দাঁড়ানো মুশকিল হয়ে যাচ্ছে। তো দেখো এদিকে মানে সে পা পুড়ে যাচ্ছে, মাথা মানে রোদের খুব চাপ। আর এদিকে সব দর্শক দাঁড়িয়ে কিভাবে দেখছে মানুষজনগুলো। ওই সাইডে আবার স্টেজ করা আছে। আর আমি আবার একটা ছেলেকে বললাম, তার যে দেখতে পাচ্ছিল না, তাই আমি আবার ওকে বললাম যে সর, একটু সরে দাঁড়া।
তাই ও আবার একটু সরে দাঁড়ালো বলে তাই ক্যামেরাটা অমন হয়ে গেল। আর এটাকে কোলে নিয়ে সেই নাচা নাচছে দেখো। ছোট ছেলেটা তো দেখতে সুন্দর, ভালোই একটু টেপা টাইপের, হেলদি টাইপের, দেখতেও ভালো লাগছে। আর ছোটা ভালো অ্যাক্টিং করছে, দেখেও ভালো লাগছে। কতক্ষণ পরে পরে সে বাঁশ দিয়ে নিচে এমনভাবে নাড়া দেয়, ভয় লাগে, মানে এমনভাবে করে মানুষকে ভয় পাই দেয়। তো দেখো কিভাবে করে নাচছে, এই যে এই যে এই যে <laughs> কিভাবে করে নাচছে। নাচা দেখলে মানে কিছু কিছু কীর্তি দেখে পরে হেসে পাগল হয়ে যাচ্ছে মানুষ, এমনভাবে নাচছে, এমনভাবে কীর্তি করছে। দেখো এবার আবার দুর্গা ঠাকুর আসলো আসলো, এই যে এই যে এই যে এবার দুর্গা ঠাকুর দেখাবে, এই যে এই যে এই যে এটাকে আবার, এটা আবার চিতই পড়ে গেল, চিতই পড়ে গেল। তো দেখো আর এরা পয়সা তোলার জন্য গামছা নিয়ে নিয়ে সামনে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, যে 5 টাকা 10 টাকা যেমন 2 টাকা যে যেমন পারছে সে তেমন দান করছে। আমি সাথে করে নিয়ে যাইনি টাকা, তার কারণ আমি আর দিতে পারলাম না। আমাকে জিজ্ঞেস করছিল, তো আমি বললাম আমার কাছে এখন নেই, আমি দিতে পারলাম না। তো দেখবো বিকালবেলা আবার সেই 4টা বাজে বড়শি ফুটাতে যাবে, ওই ভিডিওটা আবার তোমাদের কালকে দেখাবো, আজকে তো দেখাতে পারবো না। এগুলো তো 5টা বাজে শুরু হয়, তো আমি তো 5টা বাজে ভিডিও আপলোড করবো, যার কারণ। তো দেখো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কিভাবে করে, এই যে এই যে দর্শক কিভাবে দাঁড়িয়ে আছে, নাচা শুরু করে দিয়েছে। এই যে এই যে নাচছে কিভাবে দেখো, সেই নাচ সেই নাচ সেই নাচ। ও এ দেখো এই ছেলেটার হাত থেকে এমনভাবে সেই ছোড়া মানে ছুঁড়ে পড়ে গিয়েছে, হয়তো কোনো মানুষের গায়ে অরিজিনাল তো কাঠের মাঠের হলে তাও হয়। এই যে দেখো ঠাকুরের সাথে যুদ্ধ করছে কিভাবে কিভাবে, এই যে দেখো দেখো দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে এই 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 ফেলে দিল ফেলে দিল, ফেলে দিল ফেলে দিল, সরে গেল। আর একজন এসে ওটাকে কুড়িয়ে নিয়ে গেল সাথে করে। এই যে এই যে মারছে মারছে, দুর্গা ঠাকুরকে মারার জন্য খুবই করছে, এ পড়ে গেছে। আর এইদিকে দেখো বাঘ এসছে, চিতাবাঘ, এটা আবার চিতাবাঘ সাজছে। এই দেখো এই ছোট ছোট ছেলেটা আবার কি করছে দেখো, এখনই দেখাবে। সে বাঁশের ই করে ভয় দিচ্ছে কিভাবে করে, আর এইভাবে ঘুরছে ঘুরছে ঘুরছে, ঠাকুর ঘুরছে কিভাবে ঘুরছে দেখো দেখো দেখো, এমনভাবে সেজেছে মনে হচ্ছে জ্যান্ত ঠাকুর। ওই দেখো এই দেখো বাঁশ দিয়ে কিভাবে করে ভয় দিচ্ছে দেখো এই ছোট ছোটরা। তো দেখো এমনভাবে করছে মনে হচ্ছে জ্যান্ত ঠাকুর একদম। জ্যান্ত ঠাকুরের নাচ দেখছি আমরা, এমন লাগছে। তো মানুষ দেখো, মানুষ রূপে মানুষ অনেক কিছুই সাজতে পারে, এমন কিছু নেই যে মানুষ পারে না। বলে না ভগবানের হাতে হচ্ছে গিয়ে চারটা জিনিস রেখে দিয়েছে আর মানুষের হাতে সব। তো মানুষ অনেক কিছু করতে পারে, অনেক অনেক অনেক। এই দেখো এরা নাচছে কিভাবে করে, এই যে এই যে এই যে এই যে এবার নাচছে, খুব নাচ, এবার নাচ হচ্ছে। কিন্তু বাজনাটা আমি দিতে পারছি না ভিডিওতে, বাজনাটা দেখাতে পারছি না, যার কারণ ভয়েস করছি, বাজনাটা আমি দিতে পারলাম না।
তোর জন্য সরি। আর এই দেখো বাঘ, চিতাবাঘ এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, এবার চলে যাচ্ছে চিতাবাঘ। এই দেখো প্রায় এইবার শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল। দুর্গা ঠাকুরও এসে দাঁড়ালো। দেখো সবাই ছবি তুলতে যাচ্ছে, সবাই ই করতে যাচ্ছে। যা আমিও যাচ্ছি সাথে সাথে, আস্তে আস্তে করে সবার দেখা দেখে আমিও গেলাম একটু, যে দূর থেকে একটু ভিডিও তুললাম। আর এদিকে ফোনটা সরে গেল, মানিককে কোলে নিলাম, মানিক পায়ের তলে পড়বে বলে সবাই চাপাচাপি তো গরমে। তো দেখো এই যে পুরো ভিডিওটা তুলতে পারলাম না।
আস্তে আমার হাত ধরো, সাথী নাও নে, এই যে সাথী নাও, না খেতে খেতে চলো, হাতে ধরো, হাতে ধরো,
তো দেখো এখন ফিরে বাড়ি যাচ্ছি আমরা।
ঠান্ডা, এইটা ফুলটা ঠান্ডা।
চলো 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 চলো। হুম হুম না একবার দেখেছি, আর দেখবো না বাবা। ঠিক আছে, আসছি তো আবার বিকালবেলা। হ্যাঁ হুম দেখো এবার বাড়ি যাচ্ছি। এ না এ মানিক, এনে ছাতি নাও, ছাতি নাও, শোনো তুমি ছাতি, তুমি এই ছাতি নাও, আমি খাই দিই, ছাতি নিয়ে হাঁটো, আমি খাই দিই।
আমি এই দেখে
তো গাছ দেখো এত রোদ, পেপসি খাচ্ছে, খুব রোদ। তাহলে দেখে যেতে একবার একটু দাঁড়াতো, এ তো এখনই আসবে, এখনই তো আবার দুই দল আসবে বলছে, এই আবার হবে তো। ওই দাঁড়িয়ে রয়েছে, মানে তুমি বাড়ি চলে যাচ্ছ? ও চলো নে, হাতে ধরে খা। এই ছেলেটাকে নিয়ে না ধরে খা,
ঠান্ডা।
ঠান্ডা এদিকে তো আমিও পড়ে যাচ্ছি ঠান্ডা। দেখো একটা পেপসি এখানে রেখেছি আর একটা হাতে, ও পড়ে গেলেই গেল।
মামি।
হুম জকেটলে হ্যাঁ। হ্যাঁ।